দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের একটা হল শাখা সাহিত্য সম্পাদক আপনার সাম্য, তিনি হত্যার শিকার হয়েছেন। ঘটনা যেটা ঘটছে, তিনি রাত 11:30টার দিকে সোহরাওয়ার্দী উদ্যান দিয়ে তিনি আসতেছিলেন। তৎকালে তখন অন্য একটি তিনি মোটরসাইকেল আসতেছিলেন, অন্য একটি মোটরসাইকেল এসে তাকে ধাক্কা দেয় এবং ধাক্কা দিয়ে পরবর্তীতে আপনার দুই গ্রুপের মানে ওই মোটরসাইকেলের যারা ছিল হয়তো দুইজন নয়তো একজন থাকতে পারে, তো তাদের সাথে তর্কাতর্কি হয়। তর্কাতর্কির একটা পর্যায়ে ওই দুর্বৃত্তরা তাকে ছুরি দিয়ে উরুতে আঘাত করে এবং আঘাত করে তারা পালিয়ে যায় এবং সাম্যকে যখন উঠিয়ে নিয়ে হাসপাতালে নেওয়া হয় তখন হাসপাতাল থেকে ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করে। তো আসলে বুঝতেই পারতেছেন যে ঘটনা বর্তমান পরিস্থিতিতে সুপরিকল্পিতভাবে ঘটানো হয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। কারণ এই যে ছাত্র দলের সাথে জামাত শিবিরের একটা সম্পর্ক, জামাত শিবিরের সাথে এনসিপির একটা সম্পর্ক, এগুলা একের পর এক ফাটল ধরানোর চেষ্টা করা হইতেছে। সেই বিশেষ করে যখনই আপনারা জানেন যে এই কিছুদিন আগে যেভাবে এনসিপির সাথে শিবির একত্রিত হয়ে যখন সেখানে তারা আন্দোলন করলো এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, সেখানে কিছু কিছু ঘটনা ঘটেছে, যেমন গোলাম আজমের বাংলাদেশ বলা হয়েছে, সেখানে জাতীয় সঙ্গীতকে থামিয়ে দেওয়া হয়েছে, এই বিভিন্ন রকমের ঘটনা কিন্তু ঘটছে। তো মোটামুটি বোঝাই যেতেছে এদের ভিতর থেকেই ভিন্ন একটা গোষ্ঠী কাজ করতেছে যাতে এদের ভিতরে সম্পর্কের ছিন্নতা ঘটে। তো সেই জায়গা থেকে যে শিবিরের সাথে ছাত্র দলের বা বিএনপির সাথে জামাতের সম্পর্ক ছিন্ন করার জন্য এরকমের ঘটনা ঘটতে পারে এবং এর নেপথ্যে আমি মনে করি ভারতীয় র এখনও সোচ্চার ভূমিকা পালন করতেছে। তারা কোনোভাবেই এই জামাতের সাথে বিএনপির ঐক্য বা শিবিরের সাথে বা জামাতের সাথে এনসিপির ঐক্য, এদের ভিতরে এরা ঐক্যবদ্ধ হয়ে থাকুক এটা কখনোই চাইতেছে না। সেই জায়গা থেকে আপনার বিএনপির কিছু দলীয় নেতাকর্মীরাও দেখেছি বিভিন্নভাবে উদ্ধতপূর্ণ আপনার বক্তৃতা দিয়ে যাইতেছেন। আবার এনসিপির ভিতর থেকেও দেখেছেন যে কিছুদিন আগে তারা একই সাথে আন্দোলন করলো, একদিন পরেই বিভিন্ন রকমের বক্তৃতা আসলো যে রাজাকার 1971 সালে রাজাকার, তারা বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, বিভিন্ন রকমের বক্তৃতা আসতেছে। তো সেই জায়গা থেকে অনেকেই এই তিনটা দলের ভিতরে ফাটল ধরানোর চেষ্টা করতেছে এবং সেই জায়গায় আরো ঘটনা ঘটবে বলে আমার কাছে মনে হইতেছে। তো এখন দেখেন, সাথে সাথে যখন এই ছাত্রদল নেতা মৃত্যুর সাথে সাথে একটা হাইপ তোলা হইলো, একটা আন্দোলন করা হইলো যে ঢাকা ভিসির পদত্যাগ করতে হবে। ঘটনা ঘটছে 11:30টার সময় এক দুর্বৃত্তরা একজন ছাত্রদল নেতাকে ছুরি দিয়ে আঘাত করলো। এখানে ভিসির কি করার?
ভিসির কি করার আপনি আমাকে বলেন? ভিসির কাছে কি তারা ছুরিকাঘাত করার আগে তারা আসছিল? তারা কি ভিসি এটাকে মীমাংসা করে দিয়েছিল? ভিসি কি তাদেরকে এক টেবিলে বসিয়েছিল? ভিসির সাথে কি তাদের দেখা সাক্ষাৎ হয়েছে? এখানে জাস্ট একটা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র দলের একজন নেতা, তিনি হত্যার শিকার হয়েছেন দুর্বৃত্তদের হাতে। ঢাকা ভার্সিটির ভিসি চাইলেই কি তাকে রক্ষা করতে পারতো? হইতে পারে ঢাকা ভার্সিটি এলাকার ভিতরে বা একটা হলের ভিতরে যদি ঘটনা ঘটতো, বা একটা ঢাকা ভার্সিটির ভিতরে যদি কোনো গুরুত্বপূর্ণ স্থানে যদি ঘটনা ঘটতো, তারপর যদি হল কর্তৃপক্ষকে বা প্রক্টরকে বা ভিসিকে যদি বলা হতো, ভিসি যদি সে জায়গায় উপস্থিত না হতো, তিনি যদি না আসতেন, তাইলে এই দায়টা কিন্তু আমরা এই ভিসির প্রতি দিতে পারতাম। তো উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু ঘটনা কিন্তু ঘটাইতেছে বা রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এই সাম্য লাশকে কিন্তু অনেকে ব্যবহার করতে চাইতেছেন। আমি দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও সাম্য হত্যার বিচার চাইতেছেন। খুবই ভালো, তার দলের নেতাকর্মী হত্যার শিকার হইবেন, তিনি বিচার চাইবেন, এটা স্বাভাবিক, এটা যে কেউ হইলেই করত। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও আমি প্রশ্ন করতে চাই যে আপনারা আপনার দলের নেতাকর্মীদের ভিতরে দীর্ঘ 8 মাসে প্রায় 50 জন মানুষ আপনার নেতাকর্মী হত্যার শিকার হয়েছে। কখনো ছাত্র দলের হাতে যুবদল, যুবদলের হাতে ছাত্রদল, কখনো ইফতার পার্টিকে কেন্দ্র করে আপনার দুজন মানুষ হত্যার শিকার হয়েছে। তখন কিন্তু আপনি এইভাবে হাইপটা তুলেন না, এইভাবে আপনি বক্তৃতা দিয়ে বলেন না যে এই হত্যার বিচার আমরা চাই। মানে এখানে একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে, এখানে একটু রাজনৈতিক ফয়দা লোটার চেষ্টা যে আপনাদের আছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। তো যাই হোক, আমরা সুষ্ঠু তদন্ত চাই। সাম্য সে ছাত্রদল নেতা, এই আওয়ামী লীগের দুঃশাসনে তারাও হয়তো নির্যাতনের শিকার হয়েছে, তারাও হয়তো এই আন্দোলনে জামাতের সাথে, শিবিরের সাথে, এই বৈষম্যবিরোধী আন্দোলনকারীদের সাথে, এনসিপিদের সাথে কাঁধ কাঁধ মিলিয়ে তারপর আন্দোলন করে আপনার শেখ হাসিনার পতন ঘটিয়েছেন। তো সেই জায়গা থেকে তিনিও একজন নির্যাতিত নিপীড়িত মানুষ, একজন ছাত্রদল নেতা, তাকে হত্যা করা হবে এভাবে দুর্বৃত্তরা এসে তাকে ছুরিকাঘাত দিয়ে হত্যা করবে এই 5ই আগস্টের পর এরকমের বাংলাদেশে, সেটা অবশ্যই আমাদের কাম্য না। আমরা অবশ্যই বিচার চাই, কিন্তু সেই বিচারটা যেন আমরা রাজনৈতিক উদ্দেশ্য, সেই বিচারের আশায় যেন রাজনৈতিক উদ্দেশ্যে এই সাম্যের লাশকে আমরা কোরবানি না দিই। সাম্যর বিচার হতে হবে, সুষ্ঠু তদন্ত হতে হবে। সেদিন কারা এই দুর্বৃত্তরা ছিল, তারা কোথায় থেকে কোথায় গিয়েছেন, কোথায় তাদেরকে তারা লুকায়িত আছে, প্রশাসনকে অবশ্যই তাদেরকে ধরতে হবে। প্রশাসনে যেন কোনোভাবেই এই বিচারিক গাফিলতি তৈরি না করে। কারণ একটি সোহরাওয়ার্দী উদ্যানের মতো জায়গায় যখন একটা লোক মোটরসাইকেল নিয়ে ঢুকবে, তার মানে বিভিন্ন গেটে বিভিন্ন জায়গায় কিন্তু সিসি ক্যামেরা আছে এবং কোন জায়গা থেকে কোন মোটরসাইকেলটা চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে, মানে তার নাম্বার প্লেট কত, এগুলো বিচার বিশ্লেষণ করলে খুব সহজেই ধরা সম্ভব বলে আমি মনে করি। তো আমার বিশ্বাস অবশ্যই প্রশাসন এই কাজটা করবেন, কিন্তু রাজনৈতিক হাইপ তুলে ভিসির পদত্যাগ, প্রক্টরের পদত্যাগ, এই যে কালচার, এই কালচার থেকে বেরিয়ে আসতে হবে। এবং রাজনৈতিকভাবে আমরা চাই না আমার এই ছাত্রদল ভাইয়ের লাশ, সাম্যর লাশটাকে রাজনৈতিক ফয়দা হাসিলের জন্য ব্যবহার না করা হোক। অবশ্যই আমরা এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার হোক। বিচারের যেই আপনার প্রমাণ সহকারে যেই দোষী সাব্যস্ত হবে তার সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা আমরা কামনা করছি। আসসালামু আলাইকুম।